আওয়ামী লীগের তাণ্ডব শুরু হয়ে গেছে। এইদিকে এক দফার ঘোষণা দিল আওয়ামী লীগের নেতাকর্মী, অপরদিকে ডক্টর ইউনূস আজকে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে পদত্যাগ করবেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
কর্মীরা আমরা দেখতে পাচ্ছি।
আপনারা কি পতনের গন্ধ শুঁকতে পাচ্ছেন? পতনের আওয়াজ কি আপনাদের কানে পৌঁছাচ্ছে? যদি না পৌঁছায় তবে আজ দুপুরে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের যমুনার দিকে খেয়াল রাখেন। বিটিভি বাংলাদেশ টেলিভিশনে তার জাতির উদ্দেশ্যে একটা বক্তব্য প্রচার হবে, সেটার দিকে লক্ষ্য রাখেন।
সেনাপ্রধান জরুরি বার্তা দিয়েছেন, এটার মধ্যে নিশ্চয়ই কিছু আছে। এই মুহূর্তে দেশ সার্বিকভাবে যেই পথে চলছে, যদি এই পথেই চলতে থাকে, সেই পথ দূরে নাই যেদিন হয়তো আমাদের সেনাবাহিনী ক্ষমতা টেক ওভার করার জন্য জনগণ চাইবে।
আজ তেরোই নভেম্বর বহুল আলোচিত আওয়ামী লীগের লকডাউন কর্মসূচির দিন। এই কর্মসূচি নিয়ে আওয়ামী লীগের আওয়াজ বা আওয়ামী লীগের বক্তব্য শোনার আমাদের সেভাবে কোনো সুযোগ না হলেও
গত কয়েকদিন ধরে বাংলাদেশে যে ভয়ঙ্কর আগুন খেলা হয়েছে তা কারা করেছে বলে আপনার মনে হয়?
দেশে কি একটা অবস্থা দেখেন, শেখ হাসিনার বিরুদ্ধে মামলার রায়ের দিন আজকে নির্ধারিত হবে, আজকে কিন্তু মামলার রায় না।
দর্শক আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, আওয়ামী লীগের তাণ্ডব ইতিমধ্যে শুরু হয়ে গেছে। প্রিয় দর্শক শ্রোতা, তেরো তারিখের আন্দোলনে আওয়ামী লীগ লক্ষ লক্ষ নেতাকর্মী রাজপথে ঝাঁপিয়ে পড়েছে। প্রিয় দর্শক, অপরদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস যে কোনো মুহূর্তে পদত্যাগ করতে পারেন এবং সমন্বয়করা দেশ ছেড়ে পালাতে পারেন। সমন্বয়কদের যেখানে পাচ্ছে সেখানে আওয়ামী লীগের নেতাকর্মী পিটাচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা, আওয়ামী লীগের নেতাকর্মী এবং শেখ হাসিনা এবার এক দফার ঘোষণা দিচ্ছে ডক্টর ইউনূসের পদত্যাগ। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে সমস্ত চাঞ্চল্যকর তথ্য আপনারা একসঙ্গে দেখতে পারবেন, জানতে পারবেন সেনাপ্রধান এখন কি সিদ্ধান্ত নিচ্ছে। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আপনারা কি পতনের গন্ধ শুঁকতে পাচ্ছেন? পতনের আওয়াজ কি আপনাদের কানে পৌঁছাচ্ছে? যদি না পৌঁছায় তবে আজ দুপুরে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের যমুনার দিকে খেয়াল রাখেন। বিটিভি বাংলাদেশ টেলিভিশনে তার জাতির উদ্দেশ্যে একটা বক্তব্য প্রচার হবে, সেটার দিকে লক্ষ্য রাখেন। আশা করি সবকিছু বুঝে যাবেন খেলাটা কোথা থেকে হচ্ছে এবং খেলাটার শেষ কি হবে। ভারতের ডেপুটি হাইকমিশনারকে তলব করেছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, কারণ শেখ হাসিনার সাক্ষাৎকার। তলব করেছে নাকি ডেকে নিয়ে এসে মাফ চাইছে? মাফ চেয়ে বলেছে বাবা আমার ভুল হয়েছে, আমাকে মাফ করে দেন। এ ধরনের বিষয় তো হওয়ার সম্ভাবনা খুব বেশি। বাংলাদেশের সম্পৃক্ততার বিশাল একটা সম্ভাবনা উকি দিচ্ছে। কোথায় জানেন? দিল্লিতে যে ব্লাস্ট হয়েছে সেই ব্লাস্টে বাংলাদেশের জড়িত থাকার সম্ভাবনা শতকরা নব্বই শতাংশের উপরে। বুঝতে পারছেন কি হবে? কতগুলো হিসাব মেলান। এই দুইটা সংবাদ দেখার পর আমি প্রায় পাঁচ মিনিট একা একা হেসেছি। ভারতীয় ডেপুটি হাইকমিশনারকে তলব করেছে শেখ হাসিনা আন্তর্জাতিক গণমাধ্যমে কেন সাক্ষাৎকার দেয়? শেখ হাসিনা ভারতে আছেন প্রধানমন্ত্রীর মর্যাদায় এবং ভারতের প্রত্যেকটা রাজনৈতিক দল ভারতে শেখ হাসিনার থাকার ব্যাপারে সম্মতি দিয়েছে এবং ভারতের কেন্দ্রীয় সরকার সেই সম্মতিক্রমে শেখ হাসিনাকে ভারতে থাকতে দিয়েছেন। অন্যথায় কিন্তু একটা গুবলেট লেগে যেত। আপনাদেরকে বুঝতে হবে, তথাকথিত জঙ্গিদেরকে বুঝতে হবে, ভারতবর্ষের কাছে প্রথম ইন্ডিয়া ফার্স্ট এই নীতি তারা বিশ্বাস করে। ভারতের সার্বভৌমত্বের জন্য, ভারতের স্বাধীনতার জন্য, ভারতের সবকিছু রক্ষার জন্য, ভারতের আঞ্চলিক স্থিতিশীলতা রক্ষার জন্য, ভারতের ভৌগোলিক সীমারেখা যাতে কোনো কারণে বিপর্যস্ত না হয়, সবকিছুকে তারা আগে প্রাধান্য দেয় এবং সেই কারণে তারা কিন্তু শেখ হাসিনাকে থাকতে দিয়েছেন। এবং শেখ হাসিনা ভারতবর্ষের জন্য কোনোদিনও হুমকির কারণ হয়ে দাঁড়ান নাই, সেটা ভারতের প্রত্যেকটা শ্রেণী পেশার নাগরিক ভালোভাবে জানে। পাঁচ আগস্টের পর থেকে আমরা কি দেখেছি? পাকিস্তানের সাথে অতিরিক্ত প্রেম, প্রেম বিনিময়, যুদ্ধ জাহাজ আসা, এটা আসা ওইটা আসা, এগুলার ফিডব্যাক কত ভয়াবহ হবে সেটা খুব শীঘ্রই আপনারা বুঝবেন। আমি আপনাদেরকে এর আগেও বলেছি, বারবার বলেছি, ইউনূসের সময় শেষের দিকে। মানুষের যখন পতন খুব নিকটে ঘনিয়ে আসে তখন দেখবেন মানুষ ক্রমে ক্রমে ভুল করে, প্রত্যেকটা স্টেপে স্টেপে ভুল করে, এবং সেই ভুলগুলো কিন্তু ইউনূস করতেছে। খেয়াল করেছেন আপনারা? সেনাপ্রধানের সাথে ইউনূসের যে বৈঠক হয়েছে সেই বৈঠকে কি ধরনের কথা হয়েছে সেটা এক্স্যাক্টলি জানি না, তবে বিভিন্ন সূত্র মারফতে যতটুকু জেনেছি ওয়াকার সাহেব ইউনূসকে বলেছেন হয়তোবা আপনাকে আমরা আর সেভ করতে পারছি না, আন্তর্জাতিক বিভিন্ন প্রেশার, পাশাপাশি দিল্লি ব্লাস্টের সাথে বাংলাদেশি জঙ্গিদের একটা সম্পৃক্ততার বিষয় জানা যাচ্ছে এবং দিল্লি থেকেও মনে হয় ওয়াকারকে একটা বিশাল আকারের চাপ দেওয়া হয়েছে বাংলাদেশি জঙ্গিবাদ নির্মূলের জন্য। এখন বাংলাদেশে যদি জঙ্গিবাদ নির্মূলে সেনাবাহিনী একটা অভিযানের দিকে আগায়, সেক্ষেত্রে ইউনূসের মসনদে যারা ভিত হয়ে দাঁড়িয়ে আছে, যারা ইউনূসকে আগলে রেখেছে, সেই জিহাদি, মৌলবাদী, জঙ্গি, জামাতি, হিজবুতিরা, এদেরকে তো অবশ্যই ধরতে হবে। এবং বাংলাদেশের সীমান্তবর্তী যে অঞ্চলগুলোতে জঙ্গি প্রশিক্ষণ হচ্ছে সেই প্রশিক্ষণগুলা কাদের তত্ত্বাবধানে হচ্ছে, কারা সেই প্রশিক্ষণের সাথে সম্পৃক্ত, এটা কি বাংলাদেশের ইন্টেলিজেন্স জানে না? প্রত্যেকটা এজেন্সি জানে। এখানে হয়তো এজেন্সির একটা সম্পৃক্ততার ব্যাপার থাকলেও থাকতে পারে, ওইটা আমি বলবো না, তবে তারা প্রত্যেকেই অবগত। এবং সেনাবাহিনীর যে গোয়েন্দা সংস্থা ডিজিএফআই, তারা কি জানে না? অবশ্যই জানে। তাহলে তারা জেনে পদক্ষেপ কেন নিচ্ছে না? হয়তো বা আন্তর্জাতিক সম্প্রদায়ের ব্যাপার থেকে কোনো কিছু একটা আছে, কিংবা তারা সময় নিচ্ছে, তারা দেখছে এরা শেষ কোথায় গিয়ে ঠেকে, এই জঙ্গিরা তাদের প্রশিক্ষণ শেষে আসলে কি কি করতে আগ্রহী হয় কিংবা কি কি পদক্ষেপ তারা গ্রহণ করে, ওগুলা দেখার পর হয়তো বা সেনাবাহিনীর পক্ষ থেকে একটা অ্যাকশনে যাওয়া হবে। সেনাবাহিনীর কর্মকর্তারা লকডাউন কর্মসূচিতে তারা মাঠে থাকবে কিনা এই নিয়ে একটা বিভ্রান্তিকর পরিবেশ সৃষ্টি হয়েছে। সেই বিষয়ে কথা বলার জন্য ওয়াকার সাহেব ইউনূসের সাথে সাক্ষাৎ করতে গেছেন। অনেকেই মুখরোচক গল্প বানাচ্ছেন, অনেকেই বলতেছেন পদত্যাগের জন্য বলার জন্য গিয়েছে, এগুলো মিথ্যাচার। আমি আবারও বলতেছি, এর আগে অনেকবার বলেছি, যাহাই ওয়াকার তাহাই ইউনূস, তাহাই জামাত, তাহাই ডিপ স্টেট। যেহেতু ডিপ স্টেট ভূমিকা এখন নাই, সেক্ষেত্রে আইএসআই একটা বিশাল চাল এখানে আছে। পাকিস্তান সর্বোচ্চ মানসিকভাবে দৃঢ় রাখার জন্য ডক্টর ইউনূসকে পরামর্শ দিচ্ছে এবং পাকিস্তান হয়তো বা ইউনূস থাকাকালীন সময়ে ভারতবর্ষের কোনো একটা জায়গায় হয়তো অন্য কোনো আরেকটা ষড়যন্ত্র তারা আঁকবে এবং সেই ষড়যন্ত্র তারা বাস্তবায়ন করার জন্য ইউনূস থাকতে থাকতেই হয়তো অন্য কোনো একটা ঘটনা দেখবেন ঘটিয়ে ফেলেছে। এটা আমার ব্যক্তিগত ধারণা, আমি বলছি না এমনটা হবে। পতনের গন্ধ আমি কিন্তু শুনতে পাচ্ছি। শুনেছি ডক্টর ইউনূসের আশেপাশে যারা খুব কাছের মানুষ, প্রাণের মানুষ, প্রিয় মানুষ, ভালোবাসার মানুষ, তারা নাকি লাগেজ গুছিয়ে ফেলেছে। কারণ যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে ডাক আসতে পারে। ডাক আসলে তো এয়ারপোর্টে যাইতে হবে, হয়তো বা চার্টার্ড কোনো ফ্লাইট তাদের জন্য প্রস্তুত করে দেবে মার্কিন যুক্তরাষ্ট্র। ইউনূস যেহেতু ক্লিন্টন ফাউন্ডেশনের সব থেকে বড় donor, one of the best মানে ডোনার, সেক্ষেত্রে ক্লিন্টন ফাউন্ডেশন ডিপ স্টেটের সাথে কথা বলে তাকে একটা সেফ এক্সিট দিতেই পারে। এক্ষেত্রে ভারতবর্ষ যদি না চায় সেক্ষেত্রে ব্যাপারটা অনেকটা দুর্ভাগ্যজনক হবে ইউনূসের জন্য, কারণ ভারতের আকাশসীমা ব্যবহার করে ইউনূসকে যেতে হবে। কোন দেশের আকাশসীমা ব্যবহার করবে? মিয়ানমার যেতে দেবে না ভারত যদি না চায়। শ্রীলঙ্কা পসিবল না। কোথায় যাবেন স্যার? স্যার আপনি এই যে পরিকল্পিতভাবে একটা স্থিতিশীল দেশকে, যে দেশটা ধীরে ধীরে অর্থনৈতিকভাবে এগিয়ে যাচ্ছিল, যে দেশের জিডিপি প্রবৃদ্ধির হার ছিল এশিয়ার অন্যতম শীর্ষ পর্যায়ের দিকে, সেই দেশটাকে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে একদম খেয়ে ছেড়ে দিলেন। এখন খেয়ে ছেড়ে দিয়ে পালাতে চাইলে হবে? বাংলাদেশের মানুষকে আপনাকে পালাতে দেবে স্যার? স্যার আপনি যে অন্যায় করেছেন এই অন্যায়ের তো কোনো মাফ হয় না স্যার। এই অন্যায়ের ক্ষমা করলে বাঙালি আজীবন নিজেদেরকে নিজেরা দায়ী করবে। সারা জীবন নিজের বিবেকের কাছে তারা প্রশ্নবিদ্ধ হবে যে একটা ষড়যন্ত্রকারী, একটা নপুংসক, একটা বদমাইশ, একটা মানুষরূপী শয়তান বাংলাদেশটাকে নরকে পরিণত করেছিল, কিন্তু আমরা তাকে সেফ এক্সিট দিয়েছি, আমরা তাকে চলে যেতে দিয়েছি। আজকের এই দুপুরের যে তার জাতির উদ্দেশ্যে বক্তব্য, সেই বক্তব্যের মধ্য দিয়ে যদি ইউনূস রাতের আধারে সেনাপ্রধানের কাছে পদত্যাগপত্র দিয়ে কিংবা রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র দিয়ে তিনি চলে যান। কয়েকটা ভবিষ্যৎবাণী করবো, মনে রাখবেন আপনারা। করি তাহলে। ইউনূস পদত্যাগ করার সাথে সাথে বাংলাদেশে নিরপেক্ষ পরিস্থিতি সৃষ্টি হবে। আর নিরপেক্ষ পরিস্থিতি সৃষ্টি হলে প্রথম খড়গ নেমে আসবে বিএনপির উপর। বিএনপির চান্দাবাজরা সারা দেশব্যাপী যেই চান্দাবাজি করে তাদের লন্ডনী চান্দা ভাইকে টেন পার্সেন্ট কমিশন পাঠিয়েছে সালাউদ্দিনের মাধ্যমে, শিলং সালাউদ্দিন, এই চান্দাবাজদেরকে বাংলাদেশের সাধারণ মানুষ টান দিয়ে ছিঁড়ে ফেলবে। পাশাপাশি পুলিশ প্রশাসন গত এক বছরে পুলিশকে যেভাবে হেনস্থা করা হয়েছে, ছাত্রদল, বিএনপি, গুন্ডা সন্ত্রাসীরা যেভাবে পুলিশকে অসম্মানিত করেছে এবং সেই জুলাই আগস্টের তিন হাজারের উপরে পুলিশ হত্যাকাণ্ড, এই জিনিসগুলা সামনে এনে পুলিশ এদেরকে এমন ছেঁচানি দেবে, ইউনূসের পতনের এক ঘন্টার মধ্যে বিএনপির নাম নিশানা মুছে ফেলবে বাংলাদেশের মানুষ। আওয়ামী লীগকে কিছু করতে হবে না। দেখবেন আমার কথাগুলো মিলিয়ে নেবেন। এবং এনসিপির এই টুকাই সন্ত্রাসীরা যদি কোনো কারণে ইউনূস চলে যায়, এদের হাড় মাংস এক একটা এক এক জায়গায় থাকবে। কোথায় থাকবে খোদ এদের পরিবার, আত্মীয় স্বজন, নিকট আত্মীয়রাও এদের চেহারা দেখে চিনতে পারবে না। বাংলাদেশের মানুষ যেমন ভালো তেমন খারাপ। গত বছর জুলাই আগস্টের আন্দোলনে দেখো নাই, ষড়যন্ত্রমূলক সেই অভ্যুত্থানের মধ্যে মানুষকে ভুল বুঝিয়ে, ঘুল খাইয়ে, লাশের রাজনীতি করে মানুষকে রাস্তায় নামিয়েছিল। মানুষ কতটা বিধ্বস্ত হতে পারে সেটা কিন্তু পুলিশের বন্দুকের নলের সামনে দাঁড়িয়ে তারা প্রমাণ করেছে। ঠিক একইভাবে তোমরা এক বছরে সাধারণ মানুষগুলোকে যেভাবে ঠকিয়েছো, তারা এখন বলছে, বলতে বাধ্য হচ্ছে আমরা আগেই ভালো ছিলাম। শেখ হাসিনাকে তারা ফিরিয়ে আনতে চায়, প্রয়োজনে জীবন দিয়ে দেবে। এ ধরনের অনেক স্টেটমেন্ট আপনারা দেখেন নাই, ভাইরাল হয়েছে ভিডিও। সেই ধারাবাহিকতায় তোমাদেরকে বাংলাদেশের সাধারণ মানুষ ইউনূসের পতনের আধা ঘন্টার মধ্যে অবরুদ্ধ করে ফেলবে এবং মাটির সাথে পিষিয়ে পিষিয়ে পিড়িয়ে পিড়িয়ে মারবে। আওয়ামী লীগের লকডাউন কর্মসূচি অলরেডি সফল হয়ে গেছে গতকালই। গতকাল সারা দেশের মানুষ, বিশেষ করে রাজধানীবাসী এবং নারীরা চমৎকারভাবে তারা দেখিয়ে দিয়েছে আওয়ামী লীগ গণমানুষের দল, আওয়ামী লীগ খেটে খাওয়া মেহনতি মানুষের দল। এটাই আওয়ামী লীগের শক্তি, এটাই আওয়ামী লীগের তৃণমূলের শেকড়ের শক্তি। ছত্রিশটা দল মিলে একটা দলকে ঠেকিয়ে রাখার জন্য তোমরা যা যা করেছো, যা যা করছো, পুরো বিশ্ববাসী দেখতেছে। প্রশাসনের ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা কোনো পক্ষপাতমূলক আচরণ করবেন না। কোনো নির্দিষ্ট দলের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য এমন কিছু করেন না যেটা আপনাদের ভবিষ্যৎকে অন্ধকারাচ্ছন্ন করে। প্রত্যেকটা জায়গায় সিসি লাগানো আছে। আমরা দেশের বাইরে আছি বলে ভাববেন না আমরা দেশে কোনো সংবাদ পাই না। সবকিছু দেখছি, যেমন আমাদের চোখ দিয়ে দেখছি, ঠিক আমাদের চোখের থেকে বড় চোখ দিয়ে আন্তর্জাতিক গণমাধ্যম দেখছে, আন্তর্জাতিক কূটনৈতিক মহল দেখছে, বিশ্ব রাজনীতিতে যারা খেলাধুলা করে, যারা বড় বড় খেলোয়াড়, তারাও দেখছে। এবং এই দেখা কিন্তু আপনাদের জন্য ভবিষ্যতে কাল হয়ে দাঁড়াবে। প্রত্যেকে আপনাদের পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, সন্তান সন্ততির কথা ভেবে হলেও নিরপেক্ষ থাকেন। নিরপেক্ষতা আপনাদেরকে ভবিষ্যতে অনেক ভালো কিছু উপহার দেবে। এখন যারা অতি উৎসাহী হয়ে অতি উৎসাহী আচরণ করে আওয়ামী লীগের উপর দমন নিপীড়ন চালাবেন, ভাববেন বাংলাদেশটা ষড়ঋতুর দেশ, এদেশে ক্ষণে ক্ষণে হাওয়া বদল হয়, এদেশে ক্ষণে ক্ষণে ঋতু পরিবর্তন হয়। বেশি লাফানো ভালো না, পিপিলিকার পাখা গজায় মরিবার তরে। প্রবাদটা সবসময় মাথার মধ্যে রেখে তারপর সিদ্ধান্ত নেবেন। চোখ রাখেন বিটিভির পর্দায়, আমাদের চ্যানেলের পর্দায়। দুপুর দুটার পর হয়তো ইউনূস জাতির উদ্দেশ্যে একটা ভাষণ দেবেন, হয়তো ভাষণের পর রাতে তিনি টপকে যেতে পারেন। টপকে যাওয়া মানে উপরে যাওয়ার কথা বলি না, চলে যেতে পারেন। এবং চলে গেলে যে আসিফ নজরুল থেকে শুরু করে আরো যারা যারা উপদেষ্টা পরিষদে আছে, এরা কেউ যে সেফলি দেশের বাইরে যাইতে পারবে না, এইটুকু নিশ্চয়তা আমি আপনাদেরকে দিতেই পারি। এনসিপির তথাকথিত জঙ্গি টুকাইরা, তোমরা প্রস্তুতি নাও, তোমাদের সময় শেষের দিকে, তোমাদের কেউ রক্ষা করতে পারবে না। পৃথিবীর কোনো শক্তি, কোনো এম্বাসি তোমাদেরকে রক্ষা করবে না। পাকিস্তান এম্বাসিতে গিয়ে পালাবা, পাকিস্তান এম্বাসি সমেত তুলে নিয়ে বুড়িগঙ্গায় ফেলে দেবে বাংলাদেশের বিক্ষুব্ধ জনতা।
সারাদিন মাঠে থাকবে জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফত মজলিস বাংলাদেশ সহ সমমনা আটটি দল নিয়ে জামায়াতে ইসলামী, মাঠে থাকবে ইসলামী ছাত্র শিবির, মাঠে থাকবে ডাকসু নেতৃবৃন্দ। মাঠে থাকার ঘোষণা দিয়েছেন কিনা জানি না, কালকে মিছিলটা সেরে ফেলেছেন জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দ। কাজেই ঢাকা শহরে স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত করতে আওয়ামী লীগের কোনো কর্মসূচির আজকের দিনে প্রয়োজন হবে না। আওয়ামী লীগের লকডাউন স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত করে সাধারণ মানুষ যাতে নিজ নিজ বাড়িতে অবস্থান করেন, সেই কর্মসূচি সফল হয়ে গেছে।
আজ তেরোই নভেম্বর বহুল আলোচিত আওয়ামী লীগের লকডাউন কর্মসূচির দিন। এই কর্মসূচি নিয়ে আওয়ামী লীগের আওয়াজ বা আওয়ামী লীগের বক্তব্য শোনার আমাদের সেভাবে কোনো সুযোগ না হলেও সরকার যে পরিমাণ আলাপ আলোচনা করেছে গত কয়েক সপ্তাহ ধরে বা সপ্তাহ দেড়েক ধরে, আমার ধারণা সপ্তাহ দেড়েক আগেই প্রথম এই কর্মসূচি ঘোষণা করলো আওয়ামী লীগ, তারপর থেকে সরকার যে পরিমাণে এই বিষয় নিয়ে আলোচনা করেছে, এত রকম হুমকি ধামকি প্রস্তুতির কথা বলেছে, স্বরাষ্ট্র উপদেষ্টা প্রায় প্রতিদিন বা একদিন পরপরই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির বৈঠক করে তেরোই নভেম্বর আওয়ামী লীগের কর্মসূচি ঠেকাতে কি কি প্রস্তুতি নিতে হবে সে সম্পর্কে সভা করেছেন, বেরিয়ে এসে সংবাদ সম্মেলনে কথা বলেছেন, সংবাদ মাধ্যমের সামনে বক্তব্য দিয়েছেন। এর ফলে দেশবাসীর কারো আর জানতে বাকি ছিল না যে তেরোই নভেম্বরই সেই দিন যেই দিন আওয়ামী লীগ লকডাউন কর্মসূচি ঘোষণা করেছে। আওয়ামী লীগ লকডাউন কর্মসূচিটি ঘোষণা করেছে কারণ এই দিনে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনার বিচারের রায় কবে ঘোষণা করবে সেই তারিখটি ঘোষণা করবে, এবং সেজন্য দশ তারিখ থেকেই আওয়ামী লীগ মাঠে ছিল। আওয়ামী লীগের ঘোষণা ছিল যে দশ তারিখ থেকেই তারা সারা দেশে তাদের কর্মসূচি পালন করবে, আর তেরো তারিখ তাদের লকডাউন কর্মসূচি। অভিনব নামের কর্মসূচি, প্রথম থেকেই এমন আলাপ ছিল যে এই কর্মসূচির অর্থটা কি। আওয়ামী লীগ যতটুকু তাদের ফেসবুক পেজে গেলে জানা যায়, আওয়ামী লীগ চেয়েছে স্কুলে কলেজে বিশ্ববিদ্যালয়ে ছাত্রছাত্রীরা কম যাবে, যাবে না, অফিস আদালতে মানুষ যাবেন না, রাস্তাঘাট ফাঁকা থাকবে, মানে একরকম কোভিডের সময়ের, করোনার সময়ের যে লকডাউন পালিত হতো, তখন যে সকলকে বাড়িতে থাকতে হতো, বাড়িতে থেকে কাজ করতে হতো, সেই পরিস্থিতিটা যেন ঢাকা শহরের রাস্তায় তৈরি হয় মানুষের প্রতিবাদে। এমন পরিস্থিতি সরকার আর তার মিত্র রাজনৈতিক দলগুলো মিলে এখন তৈরি করেছে যে ঢাকা শহর যে তেরো তারিখ ফাঁকা থাকবে তা মোটামুটি নিশ্চিতভাবে বলা যায়। কারণ একদিকে যেমন ককটেল ফুটছে, আগুন লাগছে বাসে, পুলিশের গাড়িতেও আগুন লাগছে, পুলিশ যদিও বলছে ইঞ্জিন গরম হয়ে আগুন ধরে যাচ্ছে, কিন্তু মহাসড়কে এবং ঢাকা শহরের বুকে বিভিন্ন জায়গায় বাসে আগুন দেওয়ার ঘটনা ঘটছে গত তিন চার দিন ধরে, ককটেলের পর ককটেল ফুটছে। পুলিশ এখন পর্যন্ত জানে না কারা এসব নাশকতার ঘটনা ঘটাচ্ছে। পুলিশ একটি ককটেল তৈরির জায়গাও বের করতে পারেনি, বা কারা ককটেল নিয়ে নিয়ে ঢুকছে আর মারছে সেসব বিষয়ে তাদের কোনো আইডিয়া নেই বা কোনো ধারণা নাই। এমনকি স্কুলের গেইটে ককটেল মারার ঘটনা ঘটেছে, ককটেল ফুটেছে প্রধান উপদেষ্টার প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংকের সামনেও। পুলিশ কোনোটিরই কোনো কুল কিনারা করতে পারে নাই। এমনকি এনসিপির এই ঘটনাটা খুব গুরুত্বপূর্ণ, এনসিপির ভবনের সামনে ককটেল ফাটিয়ে চলে যাওয়ার সময় এনসিপির নেতাকর্মীরা ধরে আহ দুজনকে আটক করে পুলিশের কাছে দেওয়ার পর খবর চাউর হয়ে গেল যে শিবির কর্মী এদের মধ্যে একজন। পরে পুলিশ বলল যে এই ঘটনা গুজব, এরা শিবির কর্মী নয়। তবে কাদের কর্মীরা চারদিকে ককটেল ফুটাচ্ছে সেটা এখন পর্যন্ত পুলিশ বের করতে পারেনি। আওয়ামী লীগ ঠেকাতে আজকে সারা রাজধানী জুড়ে থাকবে জামায়াতে ইসলামী সহ সমমনা আট দল, তারাও কিন্তু মাঠে আছে। তারা এগারো তারিখে বড় সমাবেশ করেছে পল্টনে এবং তারা মাঠে আছে পাঁচ দফা দাবিতে। তাদের দাবি জুলাই সনদের সাংবিধানিক আদেশ, তাদের দাবি নভেম্বরে গণভোট, তাদের দাবি জুলাই বিপ্লবকে সাংবিধানিক স্বীকৃতি দেওয়া। এই তিন দাবি, যেই তিন দাবির এক দাবিও বিএনপি মানে না, সেই তিন দাবিতে তারা সরকারকে আলটিমেটাম দিয়ে রেখেছে। কাল মানে আজ তেরোই নভেম্বর তারা ফ্যাসিবাদকে মোকাবেলা করবে, ফ্যাসিবাদী শক্তির মোকাবেলায় তারা মাঠে থাকবে এবং ছাত্র শিবির, জামায়াত ইসলামীর ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির রীতিমতো ঢাকার সব পয়েন্টে পয়েন্টে কোথায় কোথায় তারা থাকবে এই বিষয়টিও তাদের পোস্টার করে তাদের ফেসবুকে দিয়ে দিয়েছে। জামায়াতে ইসলামী ছাত্র শিবির, ইসলামী আন্দোলন বাংলাদেশ, চরমোনাই পীরের সহ আটটি সমমনা দল, মামুনুল হকের খেলাফত মজলিস, এরা সবাই তেরোই নভেম্বর মাঠে থাকবে। তো এই এতগুলো রাজনৈতিক দল যদি রাজনৈতিক কর্মসূচি পালনে রাজধানী ঢাকায় থাকে রাজপথে, তাহলে সাধারণ মানুষের স্বাভাবিক জীবনযাত্রা যে ব্যাহত হবে এবং সাধারণ মানুষজন যে না পারতে বাড়ি থেকে বের হবেন না এবং নিজের নিরাপত্তা, নিজের গাড়ির সম্পদের নিরাপত্তা এসব রক্ষা করতে যে মানুষ গাড়ি কম বের করবেন, বাইরে কম বের হবেন, তা তো খুব স্বাভাবিক। এবং সেই ঘটনাটি বারো তারিখ থেকেই হতে দেখা গেছে। বারো তারিখ থেকেই রাস্তায় গাড়ি ঘোড়া কমে এসেছে, বেশিরভাগ বিশ্ববিদ্যালয় তাদের পরিবহন বন্ধ করে দিয়েছে, অনেক অফিস আর তাদের পরিবহন চালু রাখে নাই, গণপরিবহন কমে এসেছে, কারণ বাসে আগুন লাগছে দাঁড়ানো থাকা অবস্থাতেও, চলতি অবস্থাতেও, এমনকি যাত্রী বেশে বাসে উঠেও আগুন জ্বালিয়ে দেওয়ার ঘটনা ঘটেছে। কাজেই দূরপাল্লার বাস এবং রাজধানী ঢাকার বাস, দুই ধরনের বাসই কিন্তু কমে এসেছে সংখ্যায়। তাহলে বারো তারিখ থেকেই মানুষ টের পেয়েছেন লকডাউন আসছে এবং লকডাউন একরকম ভাবে এই জামায়াত, ইসলামী ছাত্র শিবির, তাদের সমমনা আট দল, সরকার, পুলিশ, সরকার বিজিবি মোতায়েন করেছে চোদ্দ প্লাটুন ঢাকা আর তার আশপাশের এলাকায়, এবং তারা ব্যাপক তল্লাশি চালাচ্ছে, বাসে উঠে তল্লাশি করছে, সিএনজি থামিয়ে তল্লাশি করছে, বাসে উঠে যার তার মোবাইল ফোন চেক করছে পুলিশ। এসব ছবি সংবাদ মাধ্যমে দেওয়া হচ্ছে। মানে মানুষ যারা বের হচ্ছে তারা হেনস্থার চূড়ান্ত হচ্ছে। মানে একদিকে ককটেল কেন ফুটছে, আগুন কেন লাগছে সরকার জানে না, কিন্তু যাকে তাকে যেখান থেকে সেখান থেকে গ্রেফতার করছে। কারণ স্বরাষ্ট্র উপদেষ্টা তার সর্বশেষ কোর কমিটির বৈঠকে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কোর কমিটির বৈঠকে দুটো গুরুত্বপূর্ণ কথা বলেছেন। এক, তিনি বলেছেন যে যাকেই সন্দেহ হবে আওয়ামী লীগ বলে পুলিশ তাকেই গ্রেফতার করতে পারবে। আরেকটা কথা তিনি বলেছেন, সেটা হচ্ছে তিনি বিএনপি, জামায়াতে ইসলামী, ছাত্রদল, ছাত্র শিবির সহ সমমনা সব দলকে, ফ্যাসিস্ট বিরোধী সব দলকে মাঠে থাকতে বলেছেন। আমি এইমাত্র সমকালে সেটা পড়ছিলাম। পুলিশের তো পক্ষে কোনো সক্রিয় ব্যবস্থা নেওয়া অসম্ভব, কারণ পুলিশ আসলে কাকে চিহ্নিত করবেন যে এ জামায়াতে ইসলামীর, এ ছাত্র শিবিরের আর এ আওয়ামী লীগের, এটা কি করে চিহ্নিত করবেন? এত এত রাজনৈতিক পক্ষ যখন রাজপথে সক্রিয় আওয়ামী লীগ ঠেকাতে, তখন পুলিশ এর মাঝ থেকে আওয়ামী লীগটাকে বেছে নেবেন কি করে? একদিকে যেমন এর ফলে আওয়ামী লীগের নেতাকর্মীরা বেশ মিশে যেতে পারেন, ঠিক তেমনি এই প্রশ্নও আসে যে পুলিশ এর মধ্যে কি করেই বা নাশকতা সৃষ্টিকারী কোনো ব্যক্তিকে সক্রিয় থেকে গ্রেফতার করবে, কারণ পুলিশ তো জানে না কোন পক্ষ নাশকতা করছে। কাউকে ধরে আনার পর তাকে সে কোন দলের সেটা বের করবার মতো সামর্থ্য, শক্তি, স্বাধীনতা পুলিশের আছে কিনা তা নিয়ে তো সন্দেহ করতেই হয়। সন্দেহ, অবিশ্বাস, দ্বন্দ্ব এই ফ্যাসিস্ট বিরোধী শক্তির মধ্যেও চূড়ান্ত পর্যায়ে উঠেছে। তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনি ভার্চুয়াল বক্তৃতায় এই বুধবার দিন বলেছেন যে তার সন্দেহ যে ফ্যাসিবাদ থেকে বাঁচতে একটা দল যেমন ফ্যাসিবাদের ছায়াতলে গিয়ে নিজেদেরকে আশ্রয় দিয়েছিল নিজেদেরকে বাঁচাতে, এবং সেই কৌশলের কথা ওই দলটি বিভিন্ন সময় বলেছে, এখন তার সন্দেহ, মানে তারেক রহমানের সন্দেহ যে বর্তমান পরিবর্তিত পরিস্থিতিতে সেই পতিত, পরাজিত, পলাতক স্বৈরাচার একইভাবে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে থাকা সেই দলের ছাতার নিচে আশ্রয় নিয়েছে কিনা, মনে হয় এটি আমাদের সবার দেখার বা ভাবার সময় এসেছে। তারেক রহমান কিনা সরাসরি বলছেন যে তার সন্দেহ যে জামায়াতে ইসলামীর ছায়াতলে এখন এই ফ্যাসিবাদী শক্তি, পলাতক স্বৈরাচার মানে আওয়ামী লীগ আশ্রয় নিয়েছে এবং তার ফলে তারা এ ধরনের সন্ত্রাস ঘটাতে পারছে। তারেক রহমান বা বিএনপি এখন পর্যন্ত বলে নাই তারা মাঠে থাকবে কিনা তেরোই নভেম্বর, কারণ তারা এখন বেশ রেগে আছে, ক্রুদ্ধ হয়ে আছে। এরকম একটা পরিস্থিতিতে যখন তারা বুঝতে পারছে তাদেরকে গণভোটটা
দেশে কি একটা অবস্থা দেখেন, শেখ হাসিনার বিরুদ্ধে মামলার রায়ের দিন আজকে নির্ধারিত হবে। আজকে কিন্তু মামলার রায় না, মানে আজকে মানে ঘোষণা করা হবে না যে শেখ হাসিনাকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হলো বা তার ফাঁসি আদেশ হলো। আজকে বলবে যে কবে ওই মামলার মানে রায়ের ঘোষণা করা হবে, তার মানে আরো একটা দিন বাকি আছে। কিন্তু আজকে শুধু জানা যাবে যে দিন তারিখটা, তাতেই সারা দেশে যে অবস্থা, মনে হচ্ছে আজকে মানে ফাঁসি হয়ে যাবে। আজকে রায়ও ঘোষণা হবে না, ফাঁসিও হবে না, তাতে কালকের থেকে যে পরিস্থিতি ঢাকার ভেতরে ঢাকার বাইরে, মানে পুরো বিজেপি মোতায়েন, পুলিশ মোতায়েন, মানে সুপ্রিম কোর্ট এলাকার চতুর্দিকে সেনাবাহিনী মোতায়েন, মানে একটা যুদ্ধ যুদ্ধ একটা পরিস্থিতি। কিন্তু এত পরিস্থিতির মধ্যেও কি হচ্ছে? লাভ হচ্ছে? ঘটনা ঘটতেছে, ককটেল বিস্ফোরিত হচ্ছে, বাসে আগুন দেওয়া হচ্ছে, মহাসড়ক অবরুদ্ধ হচ্ছে। আজকে সকাল থেকে দেখতেছি যে সেই গোপালগঞ্জ, শরীয়তপুর, গাজীপুর বিভিন্ন জায়গায়, কয়টা জায়গার নাম বলবো, কালকে খুব ইন্টারেস্টিং ব্যাপার, আওয়ামী লীগের নাশকতা ঠেকাতে নাকি হাসনাত আব্দুল্লাহ যথেষ্ট। এটা বলার পর দেখতেছি বিকেলবেলায় ওই টিএসসি তে মানে সে গুমের উপরে প্রামাণ্য চিত্র চলতেছিল, ওই সময় দুইটা ককটেল বিস্ফোরণের রীতিমতো কেঁপে উঠলো। কোথায় ঠেকাতে পারতেছে? ঠেকানো সম্ভব না। আর জনগণ যদি সাথে না নামে, জনগণ যদি রাস্তায় না নামে, জনগণ রাস্তায় নামলে এমনিতেই এই সমস্ত বন্ধ হয়ে যায়। কিন্তু জনগণ তো নাই, জনগণ সরে গেছে এখন রাজনৈতিক দলের থেকে জনগণ সরে গেছে, এটা একদম সত্য কথা। এখন আছে যে জনগণ, সেই জনগণ এনসিপির জনগণ, সেই জনগণ জামাতের জনগণ, সেই জনগণ বিএনপির জনগণ। আজকে জামাত সহ আট দল নাকি রাস্তায় থাকবে, প্রতিরোধ করবে। দল সংগঠন দিয়ে প্রতিরোধ করা যায় না, ওটা আওয়ামী লীগও চেষ্টা করছে, পারেনি, পারছে? যেদিন বিএনপি কর্মসূচি দিত, জনসভা দিত, ঠিক সেদিন তারাও কর্মসূচি দিত, পাল্টাপাল্টি হতো। তারপরে যেদিন অবরোধ দিত, মোড়ে মোড়ে সব দেখছি না এগুলি, বিরিয়ানি খাইতো, পাহারা দিত, কি আনন্দ উল্লাস, একটা ঈদ ঈদ মৌসুম শুরু হয়ে যেত। এখন কি আছে কিছু? রাস্তায় নাই। এনসিপির সামনে বোমা ফাটতেছে বাংলা মোটরে, ঢাকা বিশ্ববিদ্যালয় কোন জায়গায় না গাড়ি পড়তেছে। এই নাশকতা ঠেকানো যায় না। নাশকতা ঠেকাতে গেলে জনগণ যখন দেখি বোঝে, যারা নাশকতা করে, যে জনগণ রাস্তায় নেমে গেছে, তখন।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনাগুলো শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো, প্রিয় দর্শক সমস্ত কিছু মিলে আপনাদের কি মনে হচ্ছে আমাদের দেশে কি হতে চলেছে? আওয়ামী লীগের আন্দোলন ইতিমধ্যে শুরু হয়ে গেছে, বাংলাদেশের অলিতে গলিতে ছড়িয়ে পড়েছে। আর অপরদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস আজকে জাতির উদ্দেশ্যে ভাষণ দিবেন। দর্শক, এই ভাষণে ডক্টর ইউনূস কি সিদ্ধান্ত নিতে পারেন? যাই হোক, বেশি কথা বাড়াবো না। আর আওয়ামী লীগের আন্দোলনকে ঘিরে, সমন্বয়কদের কে পিটানি ঘিরে সমস্ত কিছু মিলিয়ে ভিডিওটি দেখতে পারেন। দর্শক, এই সম্পর্কে আপনারা কিছু বলতে চাইলে আপনাদের মন্তব্য ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।